ঘরে বসে আয়ের প্রলোভন, সবাই সব জেনেও চুপ। বিগত দিনগুলোতে অনেকের সাথে প্রতারণা করা হয়েছে, আগামীতে আপনার সাথে এমন ঘটনা ঘটবে না তার কি নিশ্চয়তা আছে? প্রতারকরা বিভিন্ন উপায়ে লোভ দেখিয়ে হাতিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা। সংসারের বাড়তি খরচ সামলাতে যখন হিমশিম খেতে হচ্ছে, তখন না চাইতেন হঠাৎ করে বাড়তি আয়ের সুযোগ যেন মেঘ না চাইতেন বৃষ্টি। চাকরির পাশাপাশি ঘরে বসে কোনো কাজ করলে বাড়তি আয় করা তো মন্দ নয়। আর চাকরি প্রত্যাশী, শিক্ষার্থী কিংবা গৃহিণীদের জন্য এটা তো অনন্য সুযোগ। তাই যে কেউই এমন প্রস্তাব লুফে নেবেন। এই সহজগম্যতাকে পুঁজি করেই গড়ে উঠেছে প্রতারক চক্র। যারা ঘরে বসে অনলাইনে আয়ের সুযোগ করে দেওয়ার কথা বলে মূলত প্রতারণা করে। এ ধরনের প্রতারণা নতুন না হলেও সম্প্রতি তা বেড়েছে। প্রশ্ন উঠেছে, এ ধরনের প্রতারণা করার ক্ষেত্রে অনেক সময় প্রতারকরা দেশীয় নম্বরও ব্যবহার করছে। সেক্ষেত্রে তাদের পরিচয় শনাক্ত করা খুব কঠিন কিছু নয়। তারপরও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন প্রশ্ন থেকে যায়। সম্প্রতি এমন কল পেয়েছেন এমন একজনের কথা হয় এই প্রতিবেদকের সঙ্গে। তিনি জানান, তার কাছে প্রথম কলটি আসে 2023 সালে। অনলাইনে ঘরে বসে দিনে 2000 টাকা আয়ের সুযোগ। দুয়েকবার কল কেটে দেওয়ার পরে বন্ধু আড্ডায়, অফিসে কিংবা বাসে একই আলাপ। কল আসে, ইংরেজিতে কথা বলতে চায়, নানা অফার দিয়ে কখনো কখনো বিকাশ নম্বরও চায়। কি হচ্ছে আসলে, এরা কারা প্রশ্ন হলো। বিভিন্ন উপায়ের মধ্যে একটি উপায় হলো, ফোন করলে আসলে প্রতারকরা কি ধরনের কথা বলেন, পাওয়া গেল একটি ধরন। একটি কলে বলা হচ্ছে, হ্যালো, আমার নাম অমুক, আমি অমুক ডিজিটাল মার্কেটিং কোম্পানি থেকে বলছি। আমরা আপনাকে ঘরে বসেই পার্ট টাইম চাকরির অফার করতে চাই। আপনার নম্বরটি হোয়াটসঅ্যাপ করা কি? ভুক্তভোগী যদি বলেন হ্যাঁ, তাহলে সেখানে লিঙ্ক পাঠায়। প্রথম সাবস্ক্রিপশনে 1000 টাকা, পরের দিন থেকে দিনে 7 থেকে 10টি লিঙ্ক সাবস্ক্রাইবও করবেন, প্রতিটা 100 করে। কিংবা আরেকটি কাজ করেও আপনি দৈনিক 1500 থেকে 2000 টাকা আয় করতে পারবেন। আপনি কি কাজটি করতে আগ্রহী? যদি আগ্রহী হন তাহলে আমরা আপনাকে এ বিষয়ে বিস্তারিত হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছি। অনুসন্ধানের জন্য কলদাতাকে পরিচয়, তাদের প্রতিষ্ঠানের ঠিকানা, দিনে কতজনকে এরকম নিয়োগ দেওয়া হয় জানতে চাইলে তিনি কল কেটে দিয়ে ব্লক করে দেন। গত কয়েক মাস ধরে আরও অনেকেই এমন ফোন পেয়েছেন বলে জানা গেছে। কখনো স্ন্যাপটেক ডিজিটাল মার্কেটিং, কখনো আর্চ ডিজিটাল মার্কেটিং কোম্পানির পরিচয় এসব ফোনকল পাওয়া যায়। সাবস্ক্রিপশনের বিষয়টি আরও ভয়াবহ। জয়পুরহাটের এক ভুক্তভোগী জানান, একের পর এক কল আসতে শুরু করে। প্রতিবারই ভিন্ন ভিন্ন নম্বর থেকে ফোন আসছে এবং ইংরেজিতে ঘরে বসে পার্ট টাইম চাকরি লোভনীয় অফার দিচ্ছে। পরে বিরক্ত হয়ে কয়েকটি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবও করার পর তাকে বিনিয়োগ করতে বলা হয়।
সেটা নিয়ে তাকে নানা হুমকিও দিতে শুরু করে চক্রটি। ফিশিং বড় ইন্ডিকেটর, এরপরে বড় হ্যাকিং ঘটবে উল্লেখ করে cyber security expert Tanvir Hasan Joha বলেন, কেবল বাংলাদেশ নয়, বিশ্বের সব দেশে ফিশিং আছে। আপনি ইন্টারনেটে যুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে নানা প্রলোভন দিতে থাকবে। আমাদের দেশে এটা বেশি দিনের না, কিন্তু এত ওপেন, এত ঘন ঘন এসব হওয়ার পরেও চুপ থাকার কারণে সামনে বড় বিপদ দেখতে পাচ্ছি। প্রলোভন কত ছোট সেটা বিবেচনা করে আমলে না নেওয়ার কোনো সুযোগ নেই। এটা থামাতে চাইলে প্রযুক্তির যে কোনো সমস্যাকেই আমলে নিতে হবে। হয়তো ভাবছেন 2-3 হাজার টাকা গেছে, এ নিয়ে থানা পুলিশ করে কি হবে? মনে রাখতে হবে সামগ্রিকভাবে অনেক টাকা। বাংলাদেশ ফিশিংয়ের লোকাল টেলিটক নম্বর ব্যবহার করা হয়, সেটা কার নামে ব্যবহার হচ্ছে সেটা চাইলেই বের করা যায়। কথা হলো পরিস্থিতির ভয়াবহতা আমরা বুঝতে পারছি কিনা। এদিকে পুলিশ বলছে, আকর্ষণীয় বেতনে ঘরে বসে পার্ট টাইম বা ফুল টাইম চাকরির প্রস্তাবে সাড়া দিয়ে লাখ লাখ টাকাও হারিয়েছেন, এই ধরনের অভিযোগও আছে। জানা গেছে, চক্রগুলো সাধারণত প্রথমে অল্প পরিমাণ টাকা দিয়ে বিশ্বাস স্থাপন করে। পরবর্তী সময়ে তাদের কোম্পানিতে বিনিয়োগ করলে অতিরিক্ত সুদসহ অর্থ ফেরত দেওয়ার প্রলোভন দেখায়। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার হাবিবুর রহমান মনে করেন, যারা শর্টকাটে বড়লোক হওয়ার প্রলোভনে পড়ছেন তাদের সচেতন হওয়ার বিকল্প নেই। এ ধরনের প্রতারণা হচ্ছে, সবার কাছে কল আসছে, সবাই সব জানার পরেও বন্ধ কেন করা যাচ্ছে না প্রশ্নে তিনি বলেন, আমাদের কাছে যে অভিযোগ আসে তার সব কয়েকটির মামলা হচ্ছে, গ্রেফতার আছে। অল্প বিনিয়োগে অধিক লাভের লোভে পড়া যাবে না। এ ধরনের মামলা, অভিযোগগুলো একত্রিত করতে শিগগির সাইবার সাপোর্ট ইউনিট খোলা হবে। পুলিশের সাইবার ক্রাইম বিভাগের এডিশনাল DIG SM Ashrafuzzaman বলেন, যারা কল করে তারা একটি অ্যাপ ব্যবহার করে 2-3 মাসের জন্য। সেখানে যাদের প্রলোভনে ফেলতে পারে তাদের টাকা হাতিয়ে নিয়ে সরে পড়ে। তারা টাকা ডিজিটাল কয়েনের রূপান্তরের মধ্য দিয়ে দেশের বাইরে পাঠিয়ে দিচ্ছে। তাদের ট্রেস করা সম্ভব হয় না তেমন। তবে তারপরেও সাইবার পুলিশ সেল, সিটিটিসি ও র্যাব মিলিয়ে অভিযান হচ্ছে। বন্ধুরা, আপনারা সবাই সচেতন থাকবেন, অন্যকে সতর্ক থাকতে উৎসাহিত করুন, যাতে করে প্রতারকদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা যায়।